অবৈধ গাঁজা পাচার করতে একের পর এক অভিনব পন্থা ব্যবহার করছে পাচারকারীরা। জেনে অবাক হবেন, এবারে পাচারকারীরা ব্যবহার করেছে ঘরের আসবাবপত্র, যা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এইগুলিতে করে গাঁজা লুকিয়ে রাখা হয়েছে। ঘরে বসার সোফার ভেতরে গাঁজার প্যাকেট লুকিয়ে পাচারের চেষ্টা। চুরাইবাড়ি পুলিশ বাজেয়াপ্ত করেছে 25 লক্ষ টাকার শুকনো গাঁজা, সেই সাথে আটক করা হয়েছে দুজনকে। আগরতলা থেকে বহিরাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা সমেত কন্টেইনার গাড়ি। জানা গেছে, সোমবার আগরতলা থেকে একটি কন্টেইনার গাড়ি দিল্লির উদ্দেশ্যে যাওয়ার জন্য চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসে। তখন থানার কর্তব্যরত পুলিশ গাড়িটি তল্লাশি করতে চাইলে চালক পালানোর চেষ্টা করে। তখন পুলিশের সন্দেহ হয় গাড়িটি তল্লাশি করে গাড়িতে থাকা বাড়িঘরের আসবাবপত্র সোফার মধ্যে প্রচুর পরিমাণ গাঁজার প্যাকেট লুকোনো অবস্থায় উদ্ধার হয়। উল্লেখ্য, পুরনো বসার সোফাতে এই গাঁজাগুলিকে প্যাকিং করা হয়েছিল যাতে পুলিশের সন্দেহ না হয়। কিন্তু পুলিশ সমস্ত গাড়ি তল্লাশি করে 150 কেজি গাঁজা উদ্ধার করেছে, যার কালোবাজারি মূল্য 25 লক্ষ টাকা হবে বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে গাড়ির চালক মজিবুর আলী এবং সহচালক জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। উভয়ের বাড়ি আসামের বঙ্গাইগাঁও জেলায়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 19 আগস্ট থেকে সমস্ত ত্রিপুরাতে 16টা নাকা পয়েন্ট শুরু করেছিলেন, ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করার যে সে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে। তারপর আমরা রেগুলার এই চুরাইবাড়ি যে নাকা পয়েন্ট আছে সেগুলো এখানে রেগুলারলি আমরা সাকসেস পাচ্ছি। তাই আজকেও আমরা যে গাড়িটা ডিটেন করলাম এখানে, এসএমএল একটা গাড়ি, গাড়িটা হলো AS 28 AC 020792। তো এই গাড়িটাকে আমরা ডিটেন করি। এটার মধ্যে সন্দেহ করার কোনো স্কোপ ছিল না। সব কিছু গৃহস্থালির যে মাল থাকে, টিভি, ফ্রিজ, সোফা সেট, কাপড় চোপড়, লেপ তোষক, এগুলির মধ্যে সোফা সেটের মধ্যে আমরা টোটাল 150 কেজি গাঁজা পেয়েছি এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, মুজিবর আলী এবং জাহাঙ্গীর আলম বলে। একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
তাদের বাড়ি কোথায় স্যার জানতে পেরেছি?
ওনাদের দুজনের বাড়ি বঙ্গাইগাঁও, আসাম। গাড়িটা আসছিল আগরতলা থেকে এবং যা কাগজপত্র পেয়েছি মালগুলি যাওয়ার কথা ছিল দিল্লিতে। আর বাজার মূল্য যেটা বলছেন, বাজার মূল্য তো হয় না, কালো বাজারের মূল্য প্রায় 25 লক্ষ টাকার মতো।
আসলে এই ত্রিপুরার চুরাইবাড়ি এবং আসামের চুরাইবাড়ি দুটোটা যে গেটে রেগুলার আমরা চেকিং হচ্ছে এবং ধরাও পড়ছে। যে দুনো রাজ্যের পুলিশ মিলিতভাবে আমরা ত্রিপুরাকে এবং আসামকে নেশামুক্ত করার উদ্দেশ্য নিয়ে কাজ করছি, যাতে যুব সমাজ রক্ষা পায়। এই পাচারকারীরা তারা এখন আর কোনো স্কোপ খুঁজে পাচ্ছে না। কিছুদিন আগে আমরা ধর্মনগরে ধরেছি, যেখানের মধ্যে শরীরের মধ্যে প্যাকেট বানিয়ে নিয়ে যাচ্ছিল। তো বিভিন্ন কয়েকদিন আগে দেখলেন আপনারা মদের যে যাওয়া তাকে সেগুলির নিচে করে নিয়ে যাচ্ছিল। তার কিছুদিন আগে আমরা ধরেছি পেট্রোল ট্যাঙ্কারের মধ্যে, গ্যাসের ট্যাঙ্কারের মধ্যে। বিভিন্নভাবে তারা কৌশল চেঞ্জ করছে তাদের উদ্দেশ্যকে সফল করার জন্য। কিন্তু আমরা আমাদের যে প্রচেষ্টা ত্রিপুরাকে নেশামুক্ত করা, সেই প্রচেষ্টাকে সামনে রেখে কাজ করছি। তাদের উদ্দেশ্য ব্যর্থ হবে। Thank you.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।